নরেন্দ্র মোদি, আদাব, নমস্কার, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। তো ক্ষমতায় তো অনেকদিন থাকলেন, তো এখন তো দেখতাছি আপনাদের বিদায়ের পালা। তো এখন নতুন দল গঠন করলো আবার কলাবতী বিজয়, অনলি অন লায়ন। তো এখন কি ক্ষমতায় টিকতে পারবেন? আপনার বিজেপি কি ক্ষমতায় টিকতে পারবে? কলাবতী বিজয় যেই কথা বলল, আপনাদের সবাইকে শেয়ালের সাথে তুলনা করলো। বলল, শেয়াল অনেকই থাকে জঙ্গলে, কিন্তু জঙ্গলের রাজা সিংহ। তো আপনাদেরকে তো শিয়ালের সাথে তুলনা করলো, তো আপনারা কি এবার ক্ষমতায় থাকতে পারবেন? আমার মনে হয় না। তো কলাবতী বিজয় কিন্তু আসলে সাধারণ লোক না, তো তিনি নেতা হিসাবে ভালো, তবু আপনাদের জনগণ জানে কাকে রাখতে চায়। তো তার একটা ডায়লগ বলি আমি। হ্যাঁ, কে যেন বলছেন আমি 1 কেজি লবণের দাম জানি নাকি? আরে আমি জেলের ছেলে, আমার নিঃশ্বাসে প্রশ্বাসে নুন মিশে আছে। আরে আমি জেলের ছেলে। নরেন্দ্র মোদি, খেলা তো জমছে ভালোই, তো এবার সামলায়েন ঠেলা। Only on lion.